নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনাকে ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করতে একত্রিত হয়েছে। আপনার কাজগুলি আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ করার দিকে মনোযোগ দিন। কাঠামোবদ্ধ চিন্তাধারা আপনাকে বড় লক্ষ্যমাত্রাকে সহজে অর্জনযোগ্য ধাপে ভাগ করে নিতে সাহায্য করে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শনের একটি চমৎকার সময়। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। এটি পেশাদার এবং ব্যক্তিগত লক্ষ্য উভয়ের উপর মনোনিবেশ করার এবং সেগুলি অর্জন করার জন্য আদর্শ সময়। আপনি শেয়ার বাজারে স্বল্পমেয়াদী ক্ষতির সম্মুখীন হতে পারেন, তবে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগ শক্তিশালী থাকবে। প্রেমে আপনার অংশীদারের সাথে গভীর সম্পর্ক অনুভব করবেন এবং সম্পর্কের উন্নতির জন্য যোগাযোগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একটি গভীর আবেগপূর্ণ সংযোগ আপনার রোমান্টিক সম্পর্ককে উন্নত করবে।
আপনার সাদৃশ্য বজায় রাখতে আর্থিক উদ্বেগ একসাথে সমাধান করতে হতে পারে। এই দিনগুলি পরিবারে মনোযোগ দিন, কারণ তারা আপনাকে আবেগগত সহায়তা প্রদান করবে যা আপনাকে প্রয়োজন। বন্ধুত্বগুলি দূরত্ব অনুভব করতে পারে এবং সম্পর্কগুলি বজায় রাখার জন্য আপনাকে আরও প্রচেষ্টা করতে হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনি শক্তিশালী অনুভব করবেন, তবে অতিরিক্ত কিছু করবেন না। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে অল্প কিছু ইতিবাচক দীর্ঘকথন আপনার দৈনন্দিন দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। অপ্রত্যাশিত খবর থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। ধাপে ধাপে এটি মোকাবিলা করুন এবং আতঙ্ক এড়িয়ে চলুন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে ইতিবাচক উন্নয়ন আশা করুন। নতুন সুযোগের জন্য মনের দরজা খুলে রাখুন। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং উদ্দীপনায় একটি বৃদ্ধি আশা করুন। পেশাগতভাবে আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি এবং শ্রদ্ধা পাবেন এবং ক্যারিয়ার বৃদ্ধির জন্য নতুন সুযোগ আসবে। আপনি আপনার ক্যারিয়ারে অগ্রগতি দেখতে পাবেন, তবে আপনাকে শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। আপনার পেশাদার জীবন একটি ঊর্ধ্বমুখী পথে রয়েছে এবং সাফল্য হাতের কাছে। আপনাকে সাম্প্রতিক অস্থিরতা মোকাবিলা করতে শেয়ার বাজার কৌশল সামঞ্জস্য করতে হতে পারে। প্রেমে যোগাযোগ আপনার সম্পর্ককে শক্তিশালী করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে, আপনাকে প্রয়োজনীয় মানসিক সহায়তা প্রদান করবে। আপনার সঙ্গীর অগ্রাধিকারের পার্থক্য দ্বারা আপনি চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপোষই মূল চাবিকাঠি হবে। আপনার পরিবার আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার সময় সমর্থন করবে, প্রয়োজন হলে পরামর্শ এবং উৎসাহ প্রদান করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামে আপনার ভারসাম্যপূর্ণ এবং সহায়ক উপস্থিতিতে স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্যগত দিক থেকে মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন, কারণ এটি শারীরিক ভারসাম্য পুনরুদ্ধার করতে সহায়ক হবে।
স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি সঠিক পরিমাণে জল পান করছেন এবং একটি সুষম রুটিন বজায় রাখছেন। অধ্যান্তিকভাবে এটি আত্মবিশ্লেষণ এবং ব্যক্তিগত বিকাশের সময়। সঞ্চয় প্রথম নীতি বড় কেনাকাটাকে চাপমুক্ত রাখে। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দেবেন, ধীরে ধীরে সেগুলিকে আপনার শক্তিতে পরিণত করবেন। আপনার একাডেমিক অগ্রগতি অন্যদের দ্বারা লক্ষ্য করা হবে, যা সফলতা এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। নতুন ব্যবসা শুরু করার আগে অবস্থানটি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা দরকার। স্বাস্থ্য ভালো থাকবে না এবং তার জন্য একটু উদ্বেগ থাকবে। সন্তানদের কোনো বিষয় বোঝানোর দরকার হলে বোঝাতে পারেন। খেলার মাঠে খেলা উপভোগ করবেন। দুপুরের পরে ব্যবসার দিকটা খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। দূরের কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হওয়াই উপকৃত হবেন। অর্থবৃদ্ধির চাহিদায় পরিশ্রম বৃদ্ধি পাবে। পারিবারিক ভ্রমণে মনে আনন্দ লাভ করবেন। প্রেমের সম্পর্কে একটু ঝামেলা হতে পারে। ব্যবসায় বিশেষ লাভ থাকবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য এই দুইটি উপায় করুন। প্রথম উপায়, শ্রী বিষ্ণুকে মধু এবং ঘি নিবেদন করুন যাতে আপনার ধন ও সামগ্রিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হল, আপনার ভাগ্য উন্নত করতে এবং আর্থিক সমস্যা দূর করতে আপনার পিছনের উঠানে একটি নিম গাছ রোপণ করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।